হঠাৎ এরকম একটা বৃষ্টির দিনেই আমার ভালোবাসার মানুষটার সাথে আমার পরিচয় হয়েছিল। আবার সেই পরিচয় থেকে আমাদের বিয়েও হয়েছিল। কিন্তু সেই মানুষটার জন্যই আজকে মনে হয় আমি পৃথিবীর সবথেকে অসুখী একজন মানুষ।
আমি
আমি আমার খালার বাসাতে বেড়াতে গিয়েছিলাম, তো তার পরদিনেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির সময় আমি আর আমার খালাতো বোন বারান্দার মধ্যে এরকম হাত দিয়ে হাত ভিজাচ্ছিলাম।
অপর
অপর পাশের বিল্ডিংয়ে ছিল সেই ছেলেটা, তাদের ব্যালকনি আর আমার খালার বাসার ব্যালকনি একদম সামনাসামনি ছিল, মাঝখান দিয়ে রাস্তা ছিল। তো ছেলেটা বারবার আমাদের দিকে তাকাচ্ছিল।
যখন
যখন বাইরে যেতাম তাহলে ও আমাদের পিছনে ঘুরঘুর করতো। তো ছেলেটা একদিন আমার খালাতো বোনের সাথে কথা বলে আমাকে জানায় যে সে আমাকে ভালোবাসে। প্রথমে তো আমি কোনোভাবেই রাজি হচ্ছিলাম না, পরে আমার খালাতো বোনও বলল যে ছেলেটা ভালো, তুমি রাজি হয়ে যাও, আমাদের পাশের বিল্ডিংয়ে থাকে। তো আমিও তখন কলেজে পড়তাম, তখন অত কিছু ভালো বুঝতামও না, তো আমিও রাজি হয়ে যাই।
আমাদের
সম্পর্কে ঠিক এক বছর পর আমরা আমাদের পরিবারকে জানাই। যেহেতু ওদের পরিবার থেকেও কোনো সমস্যা ছিল না, আবার আমার পরিবার থেকেও কোনো সমস্যা ছিল না, তাই আমাদের বিয়েও হয়ে যায়। বিয়ের পর থেকে ভালোই চলছিল আমাদের ভালোবাসার সম্পর্ক। কেনই ভালো চলবে না, এক দেড় বছর, দুই বছর, তিন বছর চলে গেল। তারপর আমি ওর মধ্যে কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করলাম। সে আমাকে কোনোভাবেই গুরুত্ব দিচ্ছিল না, প্রায় সময় সে বাইরে থাকে, বন্ধুদের সাথে আড্ডা দেয়। একটা অবাক করার বিষয় হলো তার ফোনটা আমাকে কোনোভাবেই টাচ করতে দিত না। যদি ভুলবশত হাত চলে যেত তারপরেও আমাকে অনেক বকতো। তার ব্যবহারটা দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছিল। তো আমি ভাবলাম যে হয়তো বা কোনো ডিপ্রেশনে আছে। আমি তাকে জিজ্ঞাসা করতাম কেন তুমি এরকম হয়ে গেছো, সে তেমন কোনো উত্তরই দিতে পারতো না। বিয়ের পর এক বছর পরেই আমরা আলাদা থাকি, মানে ও চাকরি সূত্রে আমরা আবার ঢাকায় আলাদা বাসা নিয়ে থাকি। তাকে নিয়ে আমার অনেক টেনশন হচ্ছিল যে সে কেন আমার সাথে এরকম করতেছে। তো আমাকে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে মায়ের বাসা থেকে একটু ঘুরে আসি, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। তো আমি তাকে বললাম যে আমি আমার মায়ের বাসায় যাব। সে স্বাভাবিকভাবে বলল যে ঠিক আছে তুমি চলে যাও। আমাকে বলল যে তুমি আসবা কবে? তো আমি বললাম যে যেহেতু যাচ্ছি পাঁচ দিন পরেই চলে আসবো।
ও
আবার আমাকে টিকিটও কেটে দিয়েছিল, আবার গাড়িতেও তুলে দিয়েছিল। তো সেখান থেকে আমি আমার মায়ের বাসায় চলে আসি। আসার আগে আমি আমার মায়ের সাথে কথা না বলে চলে আসছিলাম। গিয়ে দেখি যে মা আমার বোনের বাড়িতে, মানে আমার বড় বোন হচ্ছে গ্রামে থাকে, ওইখানে চলে গেছে। বাইরে আবার তালা লাগানো ছিল। আবার যেতে যেতে আমার অনেকটা রাতও হয়ে গিয়েছিল, তার জন্য ওইখান থেকে আমি আমার খালার বাসাতে এক রাত থেকে পরের দিন ভাবলাম যে ও যেহেতু একাই আসে রান্নাও তেমন একটা করতে পারে না, আবার এটাও ভাবলাম যে মা যখন আসবে তখন এসে বাবার বাড়িতে থাকবো।
আবার
তো পরের দিন নাস্তা করে সকাল দশটার সময় আবার আমি গাড়িতে চড়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় গিয়ে যেটা দেখলাম, এটা যে দেখব সেটা আমি জীবনেও ভাবতে পারিনি। যখনই আমি কলিং বেলে চাপ দিলাম তো আমার স্বামী হঠাৎ করে আসলো। মানে আমি যে বাইরে আছি ওটা সে বুঝতেই পারেনি, হয়তো ভাবছিল অন্য কেউ, তার জন্য আবার সে গেটটা খুলে দিয়েছিল। গেট খোলার পর সে তো আমাকে দেখে একেবারে অবাক হয়ে গেছে। তো আমাকে বললো যে কি হয়েছে, তুমি কালকে গেলে আজকে চলে আসলা, তুমি না বললা তুমি পাঁচ দিন থাকবে। তো আমি তখন বললাম যে গিয়ে দেখি মা নেই, বাইরে তালা লাগানো ছিল, তার জন্য আমি খালার বাড়িতে থেকে আজকে আবার চলে আসলাম।
তখনই
আমার রুম থেকে একটা মেয়ে এসে বলতেছে কে এসেছে। তো আমি অবাক হয়ে গেলাম। আমার স্বামীকে বললাম এই মেয়েটাকে, মেয়েটাকে বললাম তুমি আমার বাসায় কেন? তো মেয়েটা তখন একদম চমকে যাওয়ার মতো অবস্থা। তখন আমার স্বামী বলতেছে এই তুমি বাইরে আসছো কেন, তোমাকে কি আমি বাইরে আসতে বলছিলাম?
স্বামীকে আমি কান্না করতে করতে বলছিলাম যে এই মেয়েটাকে বলো, এই মেয়েটাকে। আমার স্বামী যখন কোনো উত্তর দিচ্ছিল না তখন মেয়েটাকে বললাম যে তুমি এখানে কেন, তোমাকে এখানে কে নিয়ে এসেছে, তুমি এর কে হও? মেয়েটা প্রথমে না বলেও পরে বললো যে আপু আমাদের বিয়ে সাত মাস আগে হয়েছে। ও বললো যে আপু বাসায় নাই, আপু হচ্ছে বাইরে বেড়াতে গেছে, তো আমাকে এই বাসায় নিয়ে আসছে, ও রান্না করতে পারে না তার জন্য। তো আমি অবাক হলাম যে তোমাকে যদি বিয়ে করে তাহলে আমি বললো যে আপনি তো ওর বোন হন, আমি তো এটাই জানতাম।
কে?
তখন আমি বললাম আমি ওর কোনো বোন হই না, আমি ওর লিগেল বউ, আর তুমি কে, তুমি এখানে আসলা কেন? তো মেয়েটা বারবারই বলছিল যে আপু আমাকে এখানে নিয়ে আসছে, আর আমাদের বিয়ে সাত মাস আগে হয়েছে, আমরা অন্য একটা বাসায় ভাড়া থাকি, ও এইখানে থাকে। বলেছিল যে আপুর বাসা থেকে অফিস যেহেতু কাছে তাই সে এখানে থাকবে, মাঝে মাঝে ও যায়, প্রতিদিনই যায়, আবার মাঝে মাঝে ওখানে গিয়ে থাকে। এটা শোনার পর আমি আমার স্বামীকে বারবার বলছিলাম তুমি এটা কেন করলা?
তখন
সে বলতেছে আমি আমার ইচ্ছাতে করেছি, তোমার যদি ইচ্ছা হয় এখানে থাকতে পারো, না হলে তুমি চলে যাও। এটা নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া সেদিন হয়। এই ব্যাপারে আমি আমার শ্বশুর শাশুড়িকে বলি, ওরাও ওকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল যে মেয়েটাকে ডিভোর্স দিয়ে দাও আর আমার সাথে থাকতে, কিন্তু ও সেটা করবে না, ও সে ওই মেয়েটার সাথেই থাকবে আর আমাকে ডিভোর্স দিয়ে দিবে। এটা নিয়ে পুরো ছয়টা মাস মানে ওর অপেক্ষায় ছিলাম, কিন্তু না, ও আমাকে ছেড়েই দিবে, তার জন্য আমি আর চেষ্টাও করিনি।
পরিবারও
আমাকে ওইখানে রাখতে চাচ্ছিল না, আমাকে বারবারই বলছিল যে যেহেতু ও তোমাকে চাচ্ছে না তাহলে তুমি ওইখানে কি হিসেবে থাকবা।
তখন
আমিও ভাবলাম সত্যিই তো, যাকে নিয়ে সারাটা জীবন থাকবো সেই তো আমাকে চায় না, তাহলে এখানে আর থাকার কোনো প্রয়োজনই হয় না। আর সে আমাকে বারবার বলছিল ডিভোর্স দেওয়ার জন্য।
গত মাসের বিশ তারিখে আমি তাকে ডিভোর্স দিয়েছি। তার হয়তো একটু কষ্ট হয়নি, কিন্তু না, আমি তাকে ভুলতে পারি না। প্রথম ভালোবাসা, প্রথম বিয়ে, প্রথম সংসার সবগুলোই ছিল একদম স্বপ্নের মতো, কিন্তু একটা কাল নাগিনীর ছোবলে আমার সংসারটা একদম শেষ হয়ে গেছে। মেয়েটারও দোষ দিব না, হয়তো আমার স্বামী চেয়েছে বিধায় সে আমার স্বামীকে বিয়ে করেছে। ভালো থাকুক ওরা।